U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আপনি তো বহু মানে শ্মশানে শবের ওপরও সাধনা করেছেন আপনি বলেইছেন। তো আপনি তো দেখছেন যে একটা বডি পুড়ছে, তার আত্মা কি সেখানে থাকে?
আত্মা নো ডাউট সেখানে থাকে, মানে তার আত্মা কেন, সেদিনকে ধরো যার যার বডি পুড়ছে প্রত্যেকেই কিন্তু সেখানে বর্তমান থাকতেও পারে, নাও থাকতে পারে।
আচ্ছা,
কারণ কি হয় দেখবে, কেউ মারা যাচ্ছে যখন, কারো বাড়িতে দশ দিনে কাজ হয়, কারো বাড়িতে এগারো দিনে কাজ হয়, কারো বাড়িতে পনেরো দিনে কাজ হয় মৃত্যুর পর। এই যে দিনগুলো তারা মানে চায় সবসময় তাদের বাড়ির সাথেই কাটাতে। মানে শ্মশানে যেই মুহূর্তে তার বডিটাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, সে তখন ভীষণভাবে কাঁদছে, কারণ সে তো ঢুকতে চায়।
এটাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম।
আত্মা কিন্তু পুনরায় তার শরীরে কিন্তু আবার প্রবেশ করতে চায়। এটা আত্মার একটা সহজাত ধর্ম যে সে আবার প্রবেশ করতে চাইবে, কারণ এতদিনকার মায়া তার ওই শরীরটা, নতুন শরীর কি হবে সে জানে না। আর পুরনো যেটা শরীর, ও নিজেকে নিজে দেখে যেটা অভ্যস্ত, ও ও তো তখনও মানতে পারছে না যে এইটা আমার আর না, আমাকে অন্য কোনো শরীরে ধারণ করতে হবে। কিন্তু সে তখনও মনে করছে যে এইটা আমার শরীর, সেখানে কেন আমাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে আমি ঢুকবো কোথায়? তখন তারা প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয়ে যায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় ক্ষিপ্ত হয়ে যায়। দেখবে গুরুদাস অবস্থা, এই জন্য বলে বাড়ির বাইরে একা বেরোবে না, সন্ধেবেলায় একা বেরোবে না। সেই ক্ষেত্রে অনেকবারই দেখা গেছে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, কারণ যে ব্যক্তি মারা যাচ্ছে সে তাকে নিতে চাইবে, সে মেনে নিতে পারছে না, পরিবারের লোক সে ছাড়া সে থাকবে না, সে কোথায় যাবে? মানে ধরো আমার বাড়ি থেকে আমাকে যদি কেউ বের করে দেবে, তো আমি তখন চিন্তা করবো যে আমার বাড়ি থেকে আমাকে বার করে দিচ্ছে, তাহলে আমি থাকবো কোথায়? তা আমি তখন জোর জবরদস্তি আমি আমার বাড়িতে ঢুকতে চাইবো। তো আত্মার সাথে শরীরের সেই একই সম্পর্ক। আত্মা সবসময় চাইবে যে আমি শরীরে প্রবেশ করি, আর যেই সময় তার বডি পুড়ছে ও কিন্তু ওই ওই ওইখানেই ঘুরঘুর করবে, আর প্রচণ্ড পরিমাণে সে তখন কান্না জুড়বে, সে কি করবে বুঝতে পারবে না, অঝোরে কাঁদবে যে আমার আমার শরীর পুড়িয়ে দেওয়া হচ্ছে। সে তখনও মেনে নিচ্ছে না যে আমি এখন নেই, ওটা আমার আগের শরীর ছিল, এখন আমার নতুন শরীর ধারণ করবার সময় চলে এসছে। সেটা চট করে কোনো আত্মাই সেটা কিন্তু বুঝতে চায় না। এবার ধরো যারা ধার্মিক প্রকৃতির, যারা মোক্ষ জানে, যারা পুরোটাই জানে যে আমি যখন আমি যখন জন্মগ্রহণ করেছি আমার মৃত্যু আসবে, আর মৃত্যু আসছে মানে আমার মৃত্যু না, এটা আমার পুনর্জন্মর জন্য আমি অপেক্ষা করছি, আমার আরেকটি কোনো ভালো জন্ম আসছে, আগের জন্মে যেই কাজগুলো আমি করে যেতে পারিনি আমাকে আগামী জন্মে সেটাকে করতে হবে, তাহলে আমার আবার কিন্তু এটা আমার নতুন করে জন্ম হচ্ছে। যেই আত্মারা এইগুলো বোঝে তাদেরকে নিয়ে কিন্তু কোনো সমস্যা হয় না।
সেক্ষেত্রে অনেকেই দেখা গেছে যে গুরুদাস অবস্থাতেও অনেকে অফিস করছে আজকালকার দিনে, তাদের কোনো সমস্যাই হচ্ছে না, কারণ তাদের বাড়ি যে মারা গেছেন সে জানে যে আমাকে নতুন জন্মের জন্য যেতে হবে, এতদিনকার পুরনো শরীর আমি ত্যাগ করলাম, এই জীবনে আমি আমার কাজটা সম্পন্ন করতে পারিনি, এবার আমাকে আগামী জন্মে আবার আমাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে, ওই ওই জিনিসটাকে আমি কার্যটাকে সম্পূর্ণ করব। তো তখন কিন্তু ওই আত্মাকে নিয়ে কিন্তু কোনো রকম কিন্তু সমস্যা হয় না।
বুঝতে পেরেছি। আত্মার কি শেষ আছে?
না, আত্মার তো কখনো শেষ নেই। গীতাতে তো শ্রীকৃষ্ণ বলেছেন যে আত্মাকে তুমি অস্ত্র দিয়ে কাটতে পারবে না, আত্মাকে তুমি জল দিয়ে ভেজাতে পারবে না, আত্মাকে তুমি জল বাতাস দিয়ে শুষ্ক করতে পারবে না, আত্মাকে তুমি কোনো রকমভাবে অস্ত্র দ্বারা কাটা, আগুন দ্বারা তাকে পুড়িয়ে দেওয়া কখনো সম্ভব না আত্মাকে। যার জন্য আত্মা হচ্ছে অবিনশ্বর, আত্মার কিন্তু কোনোদিনও মৃত্যু নেই। মৃত্যু হচ্ছে তার দীর্ঘকাল দিনের ওই শরীরটি, যেটা পুরনো বস্ত্রের মতন ছেড়ে দিয়ে ও আবার নতুন বস্ত্রস্বরূপ কোনো নতুন দেহ ধারণ করতে যাচ্ছে।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল ইউটিএস ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।